নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি ঘোষণা করে দিয়েছেন। জুন মাস পড়তে না পড়তেই প্রকল্পের টাকা ছাড়ার কাজ শুরু হয়ে গেছে। বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে একাধিক প্রকল্প চালু আছে, আপনারা সবাই জানেন। রাজ্য সরকারের তরফ থেকে নানা রকম প্রকল্পের জন্য আপনারা দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েতে কিংবা বিডিওতে গিয়ে আবেদন করেছেন, কিন্তু সেই টাকা কবে পাবেন? একাধিক প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে এবং 2024 সালে আরও প্রকল্প আসতে চলেছে, যার মাধ্যমে আপনারা সবাই প্রতি মাসে 1250 থেকে শুরু করে 18,500 টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। কিন্তু কোন কোন প্রকল্পের টাকা আপনারা বর্তমানে পাবেন, কোন কোন প্রকল্পের টাকা আপনারা পাবেন না, সে সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে। কারণ জুন মাসে অনেকে টাকা পাবেন, আবার অনেকে টাকা পাবেন না। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান তাহলে কোথায় আবেদন করবেন? যদি আপনারা এতদিন পর্যন্ত আবেদন করেছেন কিন্তু কোনো টাকা পাননি তাহলে আপনারা কি করবেন, সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই সম্পূর্ণ ভিডিওটা। তাই ভিডিওটা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, পশ্চিমবঙ্গে 9টি প্রকল্পে জুন মাসে অর্থ বন্টনের তালিকা 2024। আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় একাধিক প্রকল্প চালু হয়েছে। 2024 সালে আরও অনেক প্রকল্প চালু হতে চলেছে, যার মাধ্যমে বাংলার সকল খেটে খাওয়া মানুষ আর্থিকভাবে স্বাবলম্বী হতে সক্ষম হবে। বর্তমানে প্রতি মাসে 1250 থেকে শুরু করে 18,500 টাকা পুরুষ, মহিলা, ছেলে মেয়ে সকলের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েতে কিংবা বিডিওতে গিয়ে যারা আবেদন করেছেন তাদের সকলের জন্য আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট সুখবর দিলেন। আগামীকাল থেকে সকলের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানোর নতুন তালিকা কিন্তু ইতিমধ্যেই প্রকাশ হয়ে গেছে। প্রথম যে প্রকল্প সেটা হচ্ছে যুবশ্রী প্রকল্প। আর এই যুবশ্রী প্রকল্প সম্পর্কে আপনারা সবাই জানেন, কারণ বর্তমানে যুবশ্রী প্রকল্পে টাকা ছাড়ার কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। বর্তমানে যারা যারা জেনারেল, এসটি, এসসি, ওবিসি সরাসরি যুবশ্রী প্রকল্পের জন্য আবেদন করেছেন, বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে সমস্ত ডকুমেন্টস আপলোড করেছেন, তারা সকলেই আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে 1500 টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান তাহলে আপনাদের সরাসরি এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে নিজেরা কিন্তু নথিভুক্ত করতে পারবেন নিজেদের নাম। তার জন্য আপনাদের অফলাইনে যুবশ্রী প্রকল্পের অফিসে যেতে হবে না, বাড়িতে বসে নিজেদের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে সব কিছু করতে পারবেন। সঙ্গে আছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। জুন মাসে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের 1200 এবং 1000 টাকা কিন্তু আসতে চলেছে আগামীকাল থেকে। বর্তমানে এসসি এবং এসটিরা 1200 টাকা করে পাবেন, জেনারেল এবং ওবিসিরা সরাসরি 1000 টাকা করে পাবেন। কিন্তু অনেকেই আবার টাকা পাবেন না, এ বিষয়ে কিন্তু স্পষ্টত জানানো হয়েছে। গতকালকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম কারা কারা টাকা পাবেন এবং কারা কারা টাকা পাবেন না, সেই ভিডিওর লিঙ্ক কিন্তু উপরে আই বাটনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারবেন এবং বাড়িতে বসে কীভাবে আপনি আপনাদের সরাসরি নিজেদের ফোন, ল্যাপটপ বা মোবাইলের মাধ্যমে দেখবেন সেই সম্পর্কে বিস্তারিতভাবে জানানো হয়েছে। সঙ্গে আছে মহিলা সম্বন্ধী যোজনা। বর্তমানে মহিলা গোষ্ঠীর সঙ্গে যুক্ত যে সমস্ত মহিলারা আছেন তারা সকলেই 5 থেকে 30,000 টাকা নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। কিন্তু তার জন্য আপনাদের ছোট্ট একটি ফর্ম ফিল আপ করতে হবে এবং তার মাধ্যমে আপনারা সরাসরি নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন মাত্র 2-1 দিনের মধ্যেই। যদি আপনারা দলগত বা একাকী হয়ে থাকেন তাহলে আপনারা নিতে পারবেন, যদি আপনারা পুরুষ হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। মহিলা সমৃদ্ধি গোষ্ঠী আর এখন আর মহিলা সমৃদ্ধি গোষ্ঠী নেই, এখন কিন্তু পুরুষ ভিত্তিক মহিলা সমৃদ্ধি গোষ্ঠী হয়ে গেছে, যেখানে পুরুষরাও নিজেদের অ্যাকাউন্ট যেখানে পুরুষরাও নিজেদের এখন কাজ করতে পারছে। তবে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটি জেলায় বিগ বাজার বলে একটি সংগঠন তৈরি করছে, যেখানে সকল মহিলা পুরুষ নিজেদের কিন্তু জিনিসপত্র বিক্রি করতে পারবেন এবং সেখানে আপনারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারবেন। সঙ্গে আছে বিধবা ভাতা, জেনারেল, এসসি, এসসি, ওবিসি সকলেই কিন্তু 5 থেকে 12 তারিখের মধ্যে নিজেদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 টাকা করে পেয়ে যাবেন। যদি আপনারা এখনও পর্যন্ত টাকা না পেয়ে থাকেন তাহলে আপনাদের আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে অপেক্ষা করতে হবে এবং তারপরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে। লোকসভা ভোটের রেজাল্টের পরে কিন্তু বিশেষজ্ঞ টাকা ছাড়ার কাজ শুরু হবে, কিন্তু তার আগেও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করে দিয়েছেন টাকা ছাড়ার কাজে যুবকদের শুরু হয়ে গেছে। তাই যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসে তাহলে খুবই ভালো, যদি টাকা না এসে থাকে তাহলে আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা চলে আসে। সঙ্গে আছে জয় জহর প্রকল্প, এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য। যারা যারা জয় জহর প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা গ্রাম পঞ্চায়েত কিংবা বিডিওতে গিয়ে আবেদন করেছেন তারা সকলে 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে। সঙ্গে আছে তপশিলি বন্ধু প্রকল্প, এটা শুধুমাত্র এসটি ক্যান্ডিডেটদের জন্য। বর্তমানে এসটি ক্যান্ডিডেট যারা যারা আছেন তারা সরাসরি 1000 টাকা করে পাবেন আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে। যদি আপনারা নতুনভাবে আবেদন করতে চান সরাসরি আপনাদেরকে চলে যেতে হবে গ্রাম পঞ্চায়েত বা বিডিও, এবং সেখান থেকে আপনাদেরকে ফর্ম সংগ্রহ করে সেটাকে ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস সহ আপনাদের জমা করতে হবে। তারপরেই আপনাদের আগামী মাস থেকে অর্থাৎ জুলাই মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা আসতে শুরু করবে। সঙ্গে আছে কৃষক বয়স্ক ভাতা, কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি কৃষক বয়স্ক ভাতাও আছে এবং এই কৃষক বয়স্ক ভাতাটা শুধুমাত্র কৃষক পরিবারের সদস্যরাই নিতে পারবেন এবং সেখানে তারা প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। কিন্তু তার জন্য আপনাদের বয়স 60 বছরের ঊর্ধ্বে হতে হবে, তবে কিন্তু আপনারা এই প্রকল্পের জন্য যোগ্য বলে গণ্য হবেন এবং প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। সঙ্গে আছে মানবিক প্রকল্প এবং এটা শুধুমাত্র PWDS ক্যান্ডিডেটদের জন্য, যারা বর্তমানে প্রতিবন্ধকতা ভুগছেন এবং 40%-এর ওপরে প্রতিবন্ধকতা আছে তারা এই মানবিক প্রকল্পের সুবিধা নিতে পারবেন এবং প্রতি মাসে 1000 টাকা করে পাবেন। যদি আপনারা ইতিমধ্যে এই প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে সরাসরি 1000 টাকা। এবং সর্বশেষ বার্ধক্য ভাতা, এই বার্ধক্য ভাতার জন্য অনেকে আবেদন করেছেন দীর্ঘদিন ধরে এখনও পর্যন্ত টাকা পাননি, আবার অনেকে টাকা পেয়েছেন কিন্তু এই মাসে এখনও পর্যন্ত টাকা পাননি। তাদের সকলের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট একটি ঘোষণা করেছেন, যারা টাকা পেয়েছেন এবং যারা দীর্ঘদিন ধরে টাকা পাননি সকলের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আগামীকাল থেকে 12 তারিখের মধ্যে 1000 থেকে শুরু করে 4000 টাকা চলে আসবে। যদি আপনারা না পেয়ে থাকেন গত 4 মাস তাহলে আপনারা 4000 টাকা পাবেন। যদি আপনারা প্রতিনিয়ত টাকা পেয়ে আসছেন অর্থাৎ প্রতি মাসে, তাহলে আপনারা 5 থেকে 12 তারিখের মধ্যে 1000 টাকা করে পেয়ে যাবেন। এবং তার সাথে অনেক মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন কিন্তু এখনও পর্যন্ত টাকা পাননি। যদি আপনাদের পেমেন্ট প্রসেসিং দেখায় তাহলে আপনারা টাকা পাচ্ছেন, যদি পেমেন্ট প্রসেসিং না দেখায়, যদি ওখানে ডকুমেন্ট আপডেট করতে বলে তাহলে কিন্তু আপনাদের সরাসরি বিডিও অফিসে গিয়ে ডকুমেন্ট আপডেট করতে হবে, তারপরে কিন্তু আপনারা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1000 এবং 1200 টাকা করে পেয়ে যাবেন। তো এই ছিল একটা ছোটো ভিডিও আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে এবং শেয়ার করে দেবেন এবং তার সাথে সাথে আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনারা পান। তো আজকের ভিডিওটি thank you for watching.